কুমিল্লা ও নাটোরে বিদ্যুৎ গ্রহীতাদের মাঝে সাড়া ফেলেছে পল্লী বিদ্যুৎ সমিতির আলোর ফেরিওয়ালার মতো বিশেষ কার্যক্রম। সমিতির কর্মকর্তা কর্মচারীরা বিদ্যুৎ সংযোগ দিতে ছুটছেন গ্রাহকের বাড়ি বাড়ি। আবেদন পেলে নির্ধারিত ফির বিনিময়ে সাথে সাথেই দিচ্ছেন সংযোগ। ফলে কোনো ধরনের ভোগান্তি ছাড়া আর দ্রুততম সময়ে বিদ্যুৎ পেয়ে উচ্ছ্বসিত গ্রাহকরা। প্রতিনিধিদের তথ্যচিত্র নিয়ে ডেস্ক রিপোর্ট।
আলোর ফেরিওয়ালা ফেরি করে গ্রামে গ্রামে গ্রাহকদের বিদ্যুৎ সংযোগ দেয়া যাদের কাজ। কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি ২ এর আওতাধীন জেলার ৬ উপজেলায় চলতি মাসের ৮ তারিখে শুরু হয় এই কার্যক্রম। নির্ধারিত ৪০০ টাকা ফির বিনিময়ে মাত্র ৫ মিনিটেই মিটার লাগিয়ে বিদ্যুৎ সংযোগ দিচ্ছেন আলোর ফেরিওয়ালারা। আগে যেখানে বিদ্যুৎ সংযোগ পেতে দিনের পর দিন অফিসে ধর্ণা দিতে হতো, খরচ হতো বাড়তি টাকা, সেখানেই ভোগান্তি ছাড়াই বিদ্যুৎ পাওয়ায় খুশি গ্রাহকরা।
আধা ঘন্টা আগে দরখাস্ত করছি, এর
5 মিনিটের ভিতরে আমার বিদ্যুৎ সংযোগ পেয়ে গেলাম।
বিদ্যুৎ পাওয়া আমরা খুবই আনন্দ হয়েছে।
শেখ হাসিনার উদ্যোগে ঘরে ঘরে বিদ্যুৎ শিরোনামের পরিকল্পনা বাস্তবায়নে এই কার্যক্রম শুরু হয়েছে বলে জানিয়েছে পল্লী বিদ্যুৎ সমিতি।
অফিস থেকে আমার 8টা ভ্যান আমরা নামিয়েছি এবং এই আলোর ফেরিওয়ালায় প্রতিদিন গড়ে 8 থেকে 10টা করে সংযোগ হচ্ছে। আমরা গত 2 দিনে 120টার মতন সংযোগ দিয়েছি।
এদিকে পল্লী বিদ্যুৎ মানেই হয়রানি, এমন ধারণা মুছতে চলেছে নাটোরে। আগে বিদ্যুৎ পেতে যেখানে পড়তে হতো হয়রানি ও দালালের খপ্পরে, সেখানে সংযোগ দিতে গ্রাহকের বাড়ি যাচ্ছে বিদ্যুৎ অফিসই।
এখন আমরা সাধারণ মানুষেরা হয়রানি হতে হচ্ছে না।
গতকাল বিদ্যুৎ অফিসে আমি দরখাস্ত করেছি, আজকে আমার কারেন্ট দিয়ে গেছে।
দ্রুত ও হয়রানিমুক্তভাবে গ্রাহকদের দোরগোড়ায় সেবা পৌঁছে দিতে আলোর মিছিল নামে এই কার্যক্রম শুরু হয়েছে বলে জানিয়েছে জেলা পল্লী বিদ্যুৎ সমিতি। বর্তমানে নাটোর পল্লী বিদ্যুৎ সমিতি ১ এর আওতাধীন জেলার ৬টি উপজেলায় এই সেবা দেয়া হচ্ছে।
মধ্যস্বত্বভোগীরা যাতে এখানে কোনো সুবিধা না পায় সেই জন্য আমরা এই প্রোগ্রামটা হাতে নিয়েছি।
অফিসিয়াল রসিদ স্পটে ওখানে সদস্য করব, ওখানে জামানতের টাকা জমা নিব এবং গ্রাউন্ডিং রড মিটার বোর্ড আমরা ওই গাড়িতেই রাখবো, যাতে মানুষ তাৎক্ষণিকভাবে ওখানে বিদ্যুৎ সংযোগ পায়।
দেশের উন্নয়ন ধারায় বিদ্যুৎ প্রাপ্তির এমন খবর সাড়া ফেলেছে সকল শ্রেণীর মানুষের মাঝে। এই উদ্যোগ ছড়িয়ে পড়বে সারা দেশে, এমন প্রত্যাশা সবারই। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।